দিনটা বড়দিন, অতএব মানুষের প্রত্যাশাও একটু বড়। সান্তাক্লজের কাছে যে যেমন পেরেছেন গিফট চেয়েছেন, আর যাদের সেই গিফট পাওয়ার বয়স ফুরিয়ে গেছে তারা নিজেদের মতো করে উদযাপন করছেন বড়দিন। শীতপ্রেমীরাও বড়দিনে ঢালাও উপহার পেলেন সান্তাক্লজের কাছ থেকে। বড়দিন দু হাজার পঁচিশ বিগত তিরিশ বছরের মধ্যে অন্যতম শীতলতম দিন হয়ে রইল। মাঝে মাত্র দু হাজার ষোলো সাল বাদ দিলে বড়দিনে বিগত তিরিশ বছরে কখনোই কলকাতার পারদ চোদ্দোর নিচে নামেনি, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। এতেই শেষ নয়, ভেলকি আরও আছে। আগামীকাল কলকাতার পারদ পৌঁছতে পারে বারোর ঘরে, পশ্চিমাঞ্চলের পারদ পৌঁছতে পারে কোথাও আট, কোথাও ন ডিগ্রির ঘরে। রাজ্যের দুই জেলা অর্থাৎ কোচবিহার এবং আলিপুর দুয়ার, সেখানে তৈরি হবে শীতল দিনের পরিস্থিতি। ধুন্ধুমার শীতের ব্যাটিং, জমজমাট শীতের ইনিংস, সব মিলিয়ে এই বর্ষ শেষের মুহূর্তগুলোকে আরও একটু মজাদার করে তুলছে গোটা রাজ্যবাসীর কাছে। কারণ শীত এই রাজ্যের ভাগ্যে খুব প্রশস্ত কোনোদিনই নয়। সেই অর্থে বড়দিনের এই নামতে থাকা পারদ যদি আগামী বাহাত্তর ঘন্টায় আরও একটু নামে, তাহলে একেবারে ঠকঠকিয়ে কাঁপতে হবে রাজ্যের কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত প্রত্যেকটি বাসিন্দাকে। এরপর আসছে নতুন বছর দু হাজার ছাব্বিশ। নতুন বছরের প্রথম দিকটা অপেক্ষাকৃত উষ্ণ, কিন্তু আবার ওই দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পেরিয়ে গেলে ফিরতে চলেছে শীতের ইনিংস, যা স্থায়ী হতে পারে অন্ততপক্ষে ফেব্রুয়ারি মাসের একেবারে গোড়া পর্যন্ত। এটা লা নিনা বছর, এটা শীতল বছর। সেই নিরিখে নিঃসন্দেহে এই শীতটা প্রাপ্তি ছিলই, তবে শীত তার প্রাপ্তি যোগকে এইভাবে সাকার করবে এমন আশা কিন্তু অনেকেই করেননি। তারা কার্যত প্রতীক্ষার প্রহর গুনছিলেন। অবশেষে বড়দিনেই এলো চমক, এলো সেই প্রতীক্ষা পূরণের বার্তা। শীতলতম বড়দিনের পাশাপাশি তার পরের দিন অর্থাৎ ছাব্বিশ এবং তারও পরের দিন অর্থাৎ সাতাশে ডিসেম্বর কলকাতার পারদ বারোর কাছাকাছি থাকবে। পরবর্তী তিন দিন অর্থাৎ তিরিশে ডিসেম্বর পর্যন্ত পারদ ঘোরাফেরা করবে তেরোর ঘরে। এরপর বর্ষ বরণের বা বর্ষ শেষের রাতে সামান্য বেড়ে তা পৌঁছবে চোদ্দোর ঘরে, তারপর একটু একটু করে বাড়তে বাড়তে আবারও পৌঁছবে ষোলোয়। কিন্তু ওই যে বললাম, নতুন বছর তার প্রথম সপ্তাহ শেষ হলেই আবারও বেশ কিছুটা পারদ পতনের ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা জয়ন্তর সঙ্গে অয়ন, আলিপুর আবহাওয়া দফতর, কলকাতা।